Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 15 আগস্ট শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো ভোটার বিশেষ নিবিড় পুনর্পরীক্ষণ অর্থাৎ SIR নিয়ে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টের তরফ থেকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। দেশের উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে বলা হয়েছে আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা উচিত। কারণ হলো এই পরিচয়পত্র এবং বাসস্থানের জন্য আইনিভাবে স্বীকৃতিপ্রাপ্ত নথিপত্র হলো আধার কার্ড, যার জন্য আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা উচিত বলে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে আগামী 22 আগস্টেতে সুপ্রিম কোর্টেতে SIR নিয়ে পরবর্তী শুনানি হবে। 22 আগস্টের ভিতরে ভোটার তালিকা সম্বন্ধে থাকা সমস্যা সমাধান করার জন্য নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। বিহারেতে হওয়া SIR নিয়ে এবার কঠোর উচ্চতম ন্যায়ালয় বলে খবর এসেছে। এদিকে জল জীবন মিশন প্রকল্প নিয়ে এসেছে একটি বিশেষ খবর। 2019 সনেতে দেশের গ্রাম অঞ্চলেতে মাত্র 17% গড়েতে জলের ট্যাপ ছিল। এবার জল জীবন মিশন প্রকল্পের অধীনে বর্তমান সেই হার প্রায় 5 গুণ বৃদ্ধি হয়েছে, যার ফলে 81% গড়েতে জলের ট্যাপ লাগানো হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। আপনারা জল জীবন মিশন প্রকল্পের অধীনে জল লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে দেশের 1.1 কোটি সরকারি কর্মচারীদের জন্য এসেছে একটি ভালো খবর। খুবই শীঘ্রই সরকারি কর্মচারীদের জন্য অষ্টম পে কমিশন লাগু করা হবে, যার ফলে সরকারি কর্মচারীদের নিম্নতম বেতন হবে প্রায় 45,000 করে টাকা বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে 15 আগস্ট উপলক্ষে গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করা হয়েছে। দেশের 79তম স্বাধীনতা দিবসেতে মসজিদ, মাদ্রাসা, দরগা দুয়ারেতে উত্তোলন করিতে হবে জাতীয় পতাকা বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের সরকারি বেসরকারি বিদ্যালয় সমূহকে নির্দেশনা জারি করা হয়েছে। আগামীকাল 16 আগস্ট থেকে নতুন সময়ে আরম্ভ হবে বিদ্যালয়। পূর্বের সকাল 7:30 পরিবর্তে 9টা থেকে আরম্ভ হবে বিদ্যালয়ের পাঠদান বলে জানানো হয়েছে। এদিকে আসামের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছে, এই সকল মহিলারা প্রতি মাসে 1250 টাকা করে লাভ করে থাকেন। এবার মহিলাদেরকে অরুণোদয় প্রকল্পের 1250 টাকার পরিবর্তে প্রতি মাসে 1500 টাকা করে প্রদান করা হবে। রাজ্যের লাখ লাখ মহিলাদেরকে গতকাল এই সুখবর দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 17 সেপ্টেম্বর ভাগ্য উদয় হবে রাজ্যের 40 লাখ পরিবারের। 17 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে অরুণোদয় 3। নতুন করে যে সকল মহিলারা আবেদন করেছিলেন তারাও পাবেন অরুণোদয় প্রকল্পের টাকা। তার সঙ্গে আগামী জানুয়ারি মাস থেকে অরুণোদয় প্রকল্পের 1250 টাকার পরিবর্তে মহিলাদেরকে 1500 টাকা করে প্রদান করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার।
এদিকে যে সকলেরা 200 থেকে 500 টাকার বিনিময়ে অনলাইন ব্যবসা আরম্ভ করে প্রতিদিনই হাজার হাজার টাকা ইনকাম করিতে চান, তাহলে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ স্ক্যানার দেওয়া রয়েছে অথবা ভিডিও ডিসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে, আপনারা এই বিজনেস আরম্ভ করার জন্য যোগাযোগ করিতে পারিবেন। এদিকে বাড়াঘর এবং মাটি কেনাবেচা নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। এবার থেকে অচেনা ব্যক্তির কাছে বাড়াঘর অথবা মাটি বিক্রি না করার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাড়াঘর অথবা মাটি বিক্রি করিতে হলে ভালো করে যাচাই করে নিজের স্বজাতির কাছে বাড়াঘর অথবা মাটি বিক্রি করার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ভারত এবং আমেরিকার ট্যারিফ যুদ্ধের মধ্যে সেপ্টেম্বরেতে আমেরিকায় যাবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠকেতে অংশগ্রহণ করিবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু ইউএনজি এর বৈঠকের বক্তার তালিকা থেকে রাষ্ট্রসংঘ মোদীর নাম কর্তন করেছে বলে খবর এসেছে। এদিকে আগামী 1 নভেম্বর থেকে রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারেরা বিনামূল্যের চালের সঙ্গে কম দামেতে ডাল, চিনি এবং লবণ লাভ করিবেন। বিটিআরতে নির্বাচনী সভায় উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।